আপনার অনু কি গেছে?
আর মাছ নাই রে।
মাছ না গায়? এটা তাও যদি এই মাছ পড়তাছে রে, লাগা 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 লাগা,
মাছ গেছে। আপনার না,
তাড়াতাড়ি ভালো করে গারে।
আপনার
আরে খুঁটি গুলে দে, খুঁটি গুলে দে সুন্দর করে।
জাল না, জাল এই জাল তো জাল।
আর সামনে বহা, আগে বাইন্দা নি।
কি
আরে হ্যাঁ, ঢুকে নি, ঢুকে মাছ মাছ ঝাপাইতেছে তো। আরে বড় খুঁটিটা দে, এইটা দে, এইটা দে,
লাগবো অন্য হয়ে যাবা, অন্য ওইটা কাম আছে, ওইটা এটা দিলে আরে ওটা যাবো উপরে জাল, এটা আমরা দেখছি ভালো আর না দুধে পানি এসে আসতে পার
তাড়াতাড়ি দে, মাছ ঝাপাইতেছে রে। রাইতে বহাইলে আরো মাছ পড়লো নি রে। আরে আবার বান দে, খুব নাইমে যাবো তো, বান দিয়ে আবার দে,
বাসন যাবো না, বাসন উঠে যাবো
উঠে যাবো কাজে। এবার তো ডাবাইছস,
কি মাছ সঙ্গে করে
তুইটা দেখি, তুই তুই ই কর,
খানা অনেক বড়। তো মাছে মাছের কেবল
তুই সামানটা বালা কর, বালা করেই কর, মাছ পড়বো।
মাছের 20।
বালা করে বাবা, বালা করে। সামনে কেন দে, এই জালের এটা দে, সুন্দর করে দে। দেখি এনে মাছ কিভাবে পড়ছে। ও এটা তুই বহাইছাস? হ্যাঁ, এই দেখ খালি চেংটির বাচ্চা।
পানি হয়েছে।
এটা তো পড়বো। ওই যে এলাকায় মাছ মারতেছে, এখন আসতেছি চটকা জাল দিয়ে, চটকা জাল দিয়ে মাছ মারতেছে। এই যে দেখেন, তুলুন তুলুন। কদুস ভাই একদম হামাগারা ফেলাইলো, এই হামাগারা দিয়ে খেয়াও দেখার জন্য লাইনে থাকো। ঝাঁপাইতেছে ঝাঁপাইতেছে, এই যে এই যে উঠছে তো, ওই যে 4-5টা উঠছে এক খেয়ে। ওই যে ওই যে দুইটা ফুটে উঠছে। এ তোলো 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 তোলো, আর মান তুল, উঠছে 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 উঠছে, খাগলা উঠছে রে।